আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমার ভক্তদের জন্য। সো আমার প্রত্যেকটা অ্যাওয়ার্ডই not only for me, not only for my work, it's for my audience. আমি একটু বেছে কাজ করি, এখনও বেছেই কাজ করছি, বাট ভালো কাজ করার চেষ্টা করছি। সবসময় যেহেতু মিরর আমাকে চায় আমি ওদের প্রোগ্রাম অ্যাটেন্ড করি, সো এবারও তার ব্যতিক্রম না, তাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম। সো I feel great, ভালো লাগছে, এই তো। কেন না, এটা আমার মনে হয় প্রতিটা কাজের পেছনে এটাকে বলা হয় একটা অ্যাচিভমেন্ট, অ্যাওয়ার্ড তো অ্যাচিভমেন্টের মতো। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমার ভক্তদের জন্য। সো আমার প্রত্যেকটা অ্যাওয়ার্ডই not only for me, not only for my work, it's for my audience. না, কাজের সংখ্যা বাড়ানোটা আমি আসলে সাপোর্ট করি না, আমি বরাবরের মতনই একটু কাজ একটু কম করি। সো ওই জায়গা থেকে আমি একটু বেছে কাজ করি, এখনও বেছেই কাজ করছি, বাট ভালো কাজ করার চেষ্টা করছি, এই তো। ভালো কিছু ভাবনা আছে, আমার দর্শকদেরকে নিয়ে অনেক ভাবনা আছে যে তাদেরকে যাতে অনেক ভালো কিছু দিতে পারি। সো প্ল্যান আছে ইনশাআল্লাহ যাতে সাকসেসফুল হই, এটাই দোয়া রাখবেন সবাই। Thank you so much, thank you.